আচ্ছা অয়নবাবু, কীর্তন যখন তুমি গাইবে, যখন হরিবাসরে তুমি উঠবে, উঠে পরেই তোমাকে যে সুন্দর কথাটি বলতে হবে, সে কথাটা তুমি বলতে পারবে? বলো, কি বলবে?
সমবেত ভক্তমণ্ডলী এবং উপস্থিত আমার ভক্তিমতী মায়েরা, ভগবানের গুণকীর্তন পরিবেশন করার পূর্বে আমি পশ্চিম বর্ধমান জেলা রানীগঞ্জ থানা বক্তানগর গ্রাম থেকে আগত অতি সামান্য এক কীর্তন গায়ক অয়ন চন্দ। আমার কীর্তন সম্প্রদায়ের পক্ষ থেকে সকল কৃষ্ণ ভক্তের শ্রীচরণে রইল অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। মানুষের সম্মান দিলে সেই সম্মান ঈশ্বরে মিলে, একথা সর্বশাস্ত্রে গায় কবি চণ্ডীদাস যিনি আমাদের শিখিয়েছেন তিনি। সবার উপরে মানুষত্ব, তার উপরে নাই আকাশের শোভা চাঁদ, চাঁদের শোভা তারা, আর এই হরি বৃন্দাবনে কৃষ্ণ শোভা, নদিয়ার শোভা গড়া, ফুলের শোভা সুগন্ধ, সুগন্ধের শোভা অলি, আর এই হরিবাসরের শোভা হলো আপনাদের মতো উপস্থিত ভক্তমণ্ডলী।
বৃন্দাবনে?
আমার শ্রী গুরুদেব Sabyasachi Chatterjee মহাশয়ের আশীর্বাদ মাথায় নিয়ে আমি কিছুক্ষণের জন্য হরিকথা কৃষ্ণকথা পরিবেশন করার যথাসাধ্য চেষ্টা করব। সবাই মিলে প্রেম আনন্দ নিতাই গৌর।
নিতাই গৌর হরিবোল হরিবোল হরিবোল।